আল্লাহ নবী বলেন, চারটা কাজ যদি কোনো নারী করে, এক নম্বর হলো ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, ওয়া সামাত শাহরাহা, আর রমজান মাসে রোজা রাখে, ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করে, আর ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। বিশ্বনবী বলেন, জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে এই মহিলা জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে যাবে, যে কোনো দরজা, ইচ্ছা, শাআত মানে তার ইচ্ছা, আমি এটা দিয়ে যাবো, আমি এটা দিয়ে যেতে পারবো। তো এর মধ্যে চারটা কাজের মধ্যে একটা হলো স্বামীর আনুগত্য করা। স্বামী, এই কথাটা কি আপনারা বাসায় গিয়ে বলতে পারবেন না ইনশাআল্লাহ? বলেন না, সাহস আছে তো? অবশ্য বউ বলবে যে তোমার সুবিধা যেটা এটা শিখে আসছে, আমার সুবিধার দিকে তো তোমার নজর নেই। তো আজকে হ্যাঁ, আগামী জুমায়, হ্যাঁ আগামী জুমায় আবার ওনার সুবিধার কথা বলবো ইনশাআল্লাহ। আজকে আপনারটা বলবেন, আপনারটা বলবেন যে এটা তো মিথ্যা কথা না, তাই না? চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে, জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যাবে। তার মধ্যে আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করছে, এরকম স্ত্রীকে কিয়ামতের ময়দানে তাকে একদম সুযোগ করে দেওয়া হবে, সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, এটা হলো একটা। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামীর গুরুত্ব এ বিষয়ে দেখেন রাসূলুল্লাহ কি বলেন। আল্লাহ রসুল বলেন, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লিআহাদিন লাআমারতুল মারআতা আন তাসজুদা লিযাওজিহা। আল্লাহর নবী বলেন, পৃথিবীতে কোনো মানুষকে, পৃথিবীতে কোনো বস্তুকে যদি সেজদা দেওয়ার অনুমতি থাকতো, লাউ কুনতু আমারান আহাদান আইয়াসজুদা লিআহাদিন, কাউকে সেজদা দেওয়ার যদি অনুমতি থাকতো, মানে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সেজদা দেওয়ার যদি অনুমতি থাকতো, তার মানে নাই। কি বলেন আপনারা, একটু কথা বলেন। তার মানে তাহলে এখানে কবরে সেজদা দেওয়ার সুযোগ বলেন, মাজারে সেজদা দেওয়ার, কোন পীরের দরবারে সেজদা দেওয়ার, কোন বড় হুজুরকে সেজদা দেওয়ার, খাজা বাবাকে সেজদা দেওয়ার কোনো রাসূলুল্লাহ বলছেন, লাউ কুনতু আমারান, আল্লাহ রাসূল আমিরা আহাদান আইয়াসজুদা লিআহাদিন, যদি সেজদা দেওয়ার অনুমতি এই পৃথিবীতে আল্লাহকে ছাড়া অন্য কাউকে দেওয়ার সুযোগ থাকতো, তাহলে লামারতুল মারআ, আমি নির্দেশ দিতাম মহিলাদেরকে আনতাসজুদা লিজাওজিহা, তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা দেয়। সুবহানাল্লাহ বলবেন না? হিন্দুরা বিয়ে, আপনারা হিন্দুদের বিবাহ দেখেছেন? হিন্দুরা তাদের বিয়ের পরে স্বামীর সেজদা দেয়, কিন্তু আল্লাহ রসুল বলছেন অনুমতি, অনুমতি স্বামীকে দেওয়া যাবে না, হুজুরকে দেওয়া যাবে না, পীরকে দেওয়া যাবে না, খাজাকে দেওয়া যাবে না, কবরকে দেওয়া যাবে না, মাজারকে দেওয়া যাবে না, অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না। তাজিমি সেজদা বলতেও কিছু নাই। একমাত্র সেজদা কার জন্য? ক্বালু আমার রহমান আনাসজুদু লিমা তা'মুরুনা ওয়া যাদাহুম নুফুরা। সেজদা আবার কারে দেব? তাদের অহমিকা বেড়ে যায়। বলে দাও সেজদা একমাত্র কার জন্য? আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লির-রহমান। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কাউকে সেজদা দেওয়া যাবে না। সেজদা একমাত্র আল্লাহর জন্য। এই কপালটা একমাত্র আল্লাহর জন্য, এখানে অন্য কারো স্থান নাই। আমার কথা বুঝতে পেরেছেন? আমরা যারা বিভ্রান্তির মধ্যে আছি যে পীর সাহেবকে আমরা দেখি তো অহরহ হারাম, হাজা হারাম, এটা সরাসর হারাম, এটা জায়েজ নাই, এটা করা যাবে। রাসূলুল্লাহ বললেন, তো এই কথার দ্বারা স্বামীর মর্যাদা বাড়লো না কমলো? আপনারা একটু বলেন। আল্লাহ নবী বলেন, যদি আমি সেজদার অনুমতি দিতাম, আল্লাহকে বাদ দিয়ে পৃথিবীর অন্য কাউকে যদি সেজদা দেওয়ার অনুমতি দিতাম, আমি রসুল পৃথিবীর সব অন্য কোনো প্রাণী, অন্য কোনো বস্তুকে সেজদার অনুমতি যদি একটু সুযোগ আল্লাহ আমাদের দিতেন, পৃথিবীর সব নারীদেরকে বলে দিতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা দেয়। সুবহানাল্লাহ। আমি অনুমতি দিয়ে দিতাম, আমি অনুমতি দিতাম যে লামারতুল মাররাতা আন তাসজুদা লিযাওজিহা, তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা দেয়। তো তাহলে স্বামীর মর্যাদা কোথায় আল্লাহ রসুল নিয়ে গেলেন? অনেক মর্যাদা। আমার মা বোনেরা যারা আমার আলোচনা শুনছেন, যেহেতু আলোচনা ইউটিউবে চলে যাবে, আপনার পৃথিবীর যে যেখান থেকে শুনছেন, স্বামীর মর্যাদা, স্ত্রীরা কিন্তু স্বামীর মর্যাদা, আপনারা যারা ভুক্তভোগী আছেন, আপনারা যারা ভুক্তভোগী আছেন যে ঘরে গেলে স্ত্রীর কালো চেহারা কালো হয়ে যায়, ব্যবহার ভালো পাই না, আমার ঘরে আমার স্ত্রী যদি পেতনির মতো থাকে, খারাপ কথাবার্তা, খারাপ ভাষায় কথা বলে, স্বামীর সাথে দুর্ব্যবহার করে, এরকম স্ত্রী আমাদের সমাজে দু একজন আছে না নাই? কি বলেন, আছে না নাই? আমরা তো কত দেখছি, আল্লাহ আপনি ঘর থেকে বেরিয়েছেন তো ওই যে আপনি টাচ ফোন কিনে দিয়েছেন, আপনার 20,000 টাকা 50,000 টাকার ফোন আইফোন কিনে দিয়েছেন, 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে একখান ফোন কিনে দিয়েছেন, সে কিন্তু আপনার পায়ে কুঠার মারতেছে। আপনার জমানো টাকা পয়সা নিয়ে, কালকে দেখলেন না, আমরা কাল দেখলাম বিদেশ থেকে টাকা পয়সা পাঠিয়েছে স্ত্রী, সে বলছে যে আমার স্বামীরে আমার ভাল লাগে না। তাহলে তার টাকা নেও কে? তার টাকাটা আমার দরকার, আর ওই পুরুষটারে আমার ভালো লাগে, তাই তাকে টাকা দেই আর তার সাথে আমার সংসার করি। আস্তাগফিরুল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ মিন যালিক। এরকম চলছে কিনা? এরকম চলছে। এজন্য দুনিয়ার স্ত্রীরা স্বামীর মর্যাদা, সে যেই পদেরই স্বামী হোক না কেন, তার মর্যাদা আকাশ চুম্বী, আকাশ চুম্বী। আল্লাহ রসুল বললেন, আমি যদি অনুমতি থাকতো অনুমতি দিয়ে দিতাম স্বামীদেরকে সেজদা দেওয়ার জন্য। স্বামী মর্যাদা কোথায় চলে গেছে? রসুলুল্লাহ বলেন, জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে ওই স্ত্রীর জন্য যেই স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রেখেছে। সুবহানাল্লাহ। আমার বন্ধু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে অনেক মানুষের দিকে আল্লাহ তাকাবেন না। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ কিয়ামতের ময়দানে মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেদিনের বিচারপতি, সেদিনের রব, সেই মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওই বিপদের দিনে আপনার দিকে আমার দিকে যদি আল্লাহ না তাকান, আল্লাহ যদি আমাদেরকে অ্যাভয়েড করেন, তাহলে আমাদের বাঁচার কোনো সুযোগ বলেন আছে নাকি? বাঁচার কোনো সুযোগ নেই। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মধ্যে লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন লা তাশকুরু লি যাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহু। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে ওই নারীর প্রতি আল্লাহ ভ্রুক্ষেপ করবেন না, নজর দিবেন না, তাকাবেন না, যেই নারী তার স্বামীর নাশুকরি করেছে এবং স্বামীর সাথে দুর্ব্যবহার করেছে, লা তাস্তাগনি আনহু, অথচ স্বামী ছাড়া, স্বামীর সম্পদ ছাড়া তার চলে না, স্বামী ছাড়া, স্বামীর টাকা পয়সা ছাড়া চলে না, এরকম স্ত্রী স্বামীর সাথে দুর্ব্যবহার করেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ ওই নারীর দিকে তাকাবেন না। বলেন নাউজুবিল্লাহ, তাকাবেন না। ইন্নাল্লাহ লা ইয়ানজুরুল্লাহু ইলাল মারআ ইলা ইমরা, সেই নারীর দিকে আল্লাহ তাকাবেনই না। কত কঠিন কথা। আজকে নারীরা স্বামীদের সাথে কত ধরনের দুর্ব্যবহার করে, কত ধরনের দুর্ব্যবহার করে। আমি এই ধরনটা এই সামান্য সময়ে আমি তো বলে দিতে পারবো না। বন্ধুগণ, হযরতে ফাতেমা, হযরতে খাদিজাতুল কুবরা, আয়েশা, এরা সবাই স্ত্রী ছিল না? ফাতেমার স্বামীর নাম কি? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা। আর ফাতেমার বাবার নাম কি? মুহাম্মাদুর। আর ছেলেগুলোর নাম কি? হাসান। আপনি কি ভাবতে পারেন কোন ঘরের মেয়ে? এ দুনিয়ার নারীরা, তুমি যে বাবার বাড়ির অহংকার করো, আমার বাবা ধনী মানুষ, আমার ভাইরা বড় বড় শিক্ষিত, তোমার বাপের বাড়ি, স্বামীকে বারবার বলে যে তোমার ভাই বেরাদাররা কোন পজিশনে আছে, তোমার বাবা কেমন, তোমার মা কেমন, এভাবে করে স্বামীদেরকে দুঃখ দেয় না? আপনি বলবেন কি করে, আপনি জানেন নাকি? আপনার বউ তো ঠিক আছে, কিন্তু এরকম বউ দু চারটা আছে না নাই? স্বামীদেরকে নানানভাবে যন্ত্রণা দেয়, তোর বাপের বাড়ি কি বলে, তোমার ভাইরা কেমন, তোমার আত্মীয় পরিজন কেমন, আমার বাবা দেখছো কত বড় বিজনেসম্যান, কত বড় ধনাঢ্য ব্যক্তিত্ব, কত বড় শিক্ষিত। স্বামীদেরকে এভাবে করে কোণঠাসা করে। আমি আপনাকে জিজ্ঞাসা করি, হযরত ফাতেমার থেকে ভালো মেয়ে, উচ্চ বংশের মেয়ে পৃথিবীতে আর একজনও আছে নাকি? আরে বলেন না, একজন আছে নাকি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার বাবা হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং রসুলের মেয়ে ফাতেমার বড় অহংকার থাকার কথা ছিল, ঠিক না বেঠিক? সবসময় আলীরে যন্ত্রণা দিবে, আলী তোমার পরিচয় কি? আমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার বাবা মেরাজ করেছে, আমার বাবা বিশ্ব নবী, আমার বাবা শ্রেষ্ঠ নবী, আমার বাবা সেরা নবী, আমার বাবা কিয়ামতের ময়দানে গোটা পৃথিবীর সমস্ত মানুষ যেদিন বিপদগ্রস্ত হয়ে যাবে ওই দিন সুপারিশ করার পাওয়ার একমাত্র আমার বাবার। সুতরাং তোমার বাবার কি দাম আছে? তোমার বাবা হলো আবু তালেব, আর আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই গৌরব ফাতেমা করেছেন? বলেন করেছেন? গভীর রাত্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ ঘুম ভেঙে গেল, পানি। হযরত আলী বলছেন, ফাতেমা আমাকে একটু পানি খাওয়াবা নাকি, পানি দিবা নাকি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘটনা দেখেন, এ দুনিয়ার স্ত্রীরা, স্বামীর কাপড়টা ধুইতে চাও না, স্বামীর প্লেটটা ধুইতে গেলে ধুয়ে খাইতে পারো না, পানি একটু ঢেলে খেতে পারো না, এই তুমি অমুক কাজ তুমি করতে পারো না, তোমারটা তুমি করে নিতে পারো না। আর বিশ্বনবীর মেয়ে ফাতেমা, আলী বলছে ফাতেমার একটু পানি দিবা গভীর রাতে। ফাতেমা পানি আনার জন্য গেছেন, পানি এনে দেখেন আলী ঘুমিয়ে গেছে। সারাদিনের ক্লান্ত শ্রান্ত দেহ আলীর, কাজ করেন, দিনের কাজ করেন, সংসারের কাজ করেন, ঘুমিয়ে গেছেন, আমি ডাকলে কষ্ট হবে, এজন্য পানির পাত্র হাতে করে আলীর শিওরে দাঁড়িয়ে আছে ফাতেমা। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্ব নবীর মেয়ে দাঁড়ানো পানির পাত্র নিয়ে। হযরত বিলাল ফজরের আজান দিলেন। বিলালের আজান শুনে হযরত আলীর ঘুম ভেঙে গেল। শরীর আড়মোড়া দিয়ে উঠলেন। হঠাৎ করে হকচকিয়ে তাকিয়ে দেখলেন ফাতেমা দাঁড়ানো। কি ব্যাপার ফাতেমা, তোমার হাতে কি পানির পাত্র, কেন দাঁড়িয়ে আছো? আপনি না পানি চাইলেন? তার মানে কি? তার মানে হলো আপনি পানি চাওয়ার পরে আমি তড়িঘড়ি করে পানি নিয়ে এসেছি, কিন্তু আপনি ঘুমিয়ে গেছেন, ক্লান্ত শ্রান্ত মানুষটা, কষ্ট হবে মাঝখানে ঘুম ভাঙলে, এজন্য ঘুম ভাঙাই নাই। আমি পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছি, আপনি যখন জাগবেন তখন পানি দিব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার থেকে পানির পাত্র নিলেন, পানি পান করলেন, চোখের পানি ছেড়ে দিলেন। ফাতেমা, তুমি এমনটি করলে কেন? ফাতেমা, তুমি সারা রাত কেন দাঁড়িয়ে থাকলে? এটা আমার জন্য অত্যন্ত খারাপ খবর। কয় কেন? কয় তুমি এমন কাজ করেছ, আমার জন্য রাতটা ভর কষ্ট করেছো, এই খবরটা যদি তোমার বাবার কানে যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কানে যদি যায়, তাহলে মনে কষ্ট পাবে যে আমার মেয়েকে সারা রাত দাঁড় করিয়ে রাখছে। ফাতেমা, তুমি আমার সাথে কথা দাও, ঘূর্ণা করেও কখনোই তুমি এই খবরটা তোমার বাবার কাছে বলবা না। আল্লাহু আকবার, তোমার বাবাকে বলবা না। ফাতেমা বলছেন, এটা কোনো কথা হলো নাকি? এটা তো আমার দায়িত্ব, আমি স্ত্রী, আমার দায়িত্ব স্বামীর খেদমত করা, আমি তো তাই করেছি। তারপরেও তুমি তো বিশ্ব নবীর মেয়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনলে কষ্ট পেতে পারেন, এজন্য তুমি বলবা না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী আমার, আমার মা, মায়ের নাম কি? হ্যাঁ, ফাতেমা বলছেন, আমার মা খাদিজাতুল কুবরা, আমি তার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে খেদমত করতে দেখেছি, আমি নিজে দেখেছি। গারে হিরায় যখন আমার বাবা, গারে হিরায় যখন আমার বাবা ধ্যানমগ্ন ছিলেন, সেই সময় প্রত্যেক দিন আমার মা দুইবার করে খাবার নিয়ে পাহাড়ের ওই পাথর বেয়ে বেয়ে উপরে উঠে আমার বাবাকে খাবার দিয়ে আসতেন। সুবহানাল্লাহ।
আমি নিজে দেখেছি আমার মাকে খেদমত করেছে, সুতরাং স্বামীর খেদমত করতে হবে। আমি তো আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো তারপরেও তুমি বলো না। ফাতেমা কথা দিলেন, ঠিক আছে আমি বলবো না, আমি বলবো না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান হয়ে গেল। হযরত আলী মসজিদে যাবেন, ফজরের নামাজে যাবেন। ভিতরে ভিতরে একটু ভয় পাচ্ছেন। ভয় পাওয়ার কারণ হলো ফাতেমা মুখ বন্ধ রাখলেও ফাতেমা হয়তো বলবে না ঘটনা, কিন্তু রাসূলুল্লাহর কানে বলে দেওয়ার জন্য তো আর একজন লোক রেডি আছে। কে তিনি? জিবরাইল। বলেন না সুবহানাল্লাহ। যা বলে সব খবর দিয়ে দেয় আগে। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ভিতরে ভিতরে খুব ভয় পাচ্ছে যে ফাতেমা তো বলবে না, আর ফাতেমা তো এখন যাচ্ছেও না, কিন্তু আবার যদি জিবরাইল এসে কয়ে দেয়, ভিতরে ভিতরে একটু কেমন কেমন। একদম মসজিদে নববীর পিছনের কাতারে ফজরের নামাজে হাজির হয়েছে হযরত আলী। সালাম ফিরাইয়া ডানে বায়ে সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সালাম ফিরিয়ে তো পিছনের দিকে ঘুরে বসেন। ঘুরে বসার আগেই হযরত আলী পিছনের দরজা দিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসছে। জিবরাইল যদি আগেতে এসে কয়ে দেয় তাহলে তো আমারে ডাক দিবে, আলী এদিকে আসে। এজন্য ভয়তে ভয়তে হযরত আলী বাড়ি চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল সালাম ফিরালেন, কেবলই মাত্র ঘুরলেন, ঘুরে দেখেন মসজিদে নববীর বাবে জিব্রাইল। বাবে জিব্রাইল আপনারা দেখেছেন না হাজিরা? হ্যাঁ, বাবে জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম যেই দরজা দিয়ে ঢুকতেন রসুলের কাছে আসতেন, ওটাকে বাবে জিব্রাইল বলা হয়। রসুল দেখেন যে জিব্রাইল দরজায় দাঁড়ানো। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগে ফাতেমার জন্য, ফাতেমা যখন বললেন যে আমি বলবো না, এই কথা বলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার জন্য দোয়া করলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মেয়ে ফাতেমার জন্য আলী দোয়া করতেছে, আল্লাহুম্মা জাআলহা সাইয়্যিদাতান নিসাই ফি আহলিল জান্নাহ। হে আল্লাহ, আমার ফাতেমারে তুমি এই কাজটা করলো, আমার জন্য সারা রাত পানি নিয়ে দাঁড়িয়ে থাকলো, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার স্ত্রী ফাতেমাকে জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী বানায় দিও। ও দুনিয়ার স্ত্রীরা, স্বামীর দোয়া আসমানে চলে যায়। স্বামী মন থেকে হাত উঁচু করে দোয়ার কোনো প্রয়োজন হয় না, আপনার ব্যবহারের কারণে, আপনার কথাবার্তায়।
আপনার স্বামীর ইনকাম কম, এজন্য আপনি যদি বলেন যে স্বামী আমার টেনশন করেন না, দুঃখ করেন না, আপনার ইনকাম কম তাতে কি হয়েছে, ওই দিয়ে আমি ডাল ভাত খেয়ে থাকবো, তারপরেও আপনাকে প্রেসার করব না, আপনাকে জবরদস্তি করব না, যা পারেন হালাল পথে নিয়ে আসবেন, এতেই আমি সন্তুষ্ট থাকবো। এই কথাটা যদি আপনি আপনার স্বামীকে বলে দেন, স্বামী মনে যে খুশি হবে, এই খুশিটাই আপনার জন্য দোয়া, ওই দোয়া আপনাকে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে যাবে। এভাবে করে আপনি সবচেয়ে কাছে থেকে বেশি যার দোয়া পেতে পারেন, এ দুনিয়ার স্ত্রীরা, সবচেয়ে কাছে থেকে প্রতিনিয়ত আপনি যার দোয়া সবসময় পেতে পারেন সে হলো আপনার স্বামী। আপনি স্বামীর মনতুষ্টি করে, খুশি করে, যতবার খুশি হবে ততবার দোয়া। হযরত আলী দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা জাআলহা, হে আল্লাহ তুমি বানাও তারে সাইয়্যিদাতান নিসাই ফি আহলিল জান্নাহ, জান্নাতের মধ্যে মহিলাদের সর্দারিনী বানায় দাও। হযরত আলী এই দোয়া করেছে। রাসূলুল্লাহ মসজিদে সালাম ফিরাইয়া পিছনের দিকে তাকায় দেখে বাবে জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দরজার সামনে দাঁড়ানো। জিব্রাইল রসুলকে সালাম দিয়ে একটু ইশারা করেছেন। আল্লাহ রসুল সবাই সাহাবীদেরকে বললেন যে তোমরা এখানে বসো, আমি একটু আসছি। এই কথা বলে জিব্রাইলের সাথে সাক্ষাতের জন্য দরজায় রাসূলুল্লাহ চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিব্রাইলের সালাম বিনিময়ের পরে জিব্রাইল বলছে যে আপনার ঘরে, ফাতেমার ঘরে গতকাল কি ঘটেছে তা কি জানেন? বা না তো জানি না, বা এই ঘটনা ঘটেছে। বলেন না সুবহানাল্লাহ। হযরত আলীর যে সন্দেহ ছিল যে খবর কেউ না কেউ বলে দিবে, আসলে খবর বলে দিছে। আল্লাহ রসুলকে বললেন জিবরিল আমিন যে আপনার ফাতেমার খেদমতে সন্তুষ্ট হয়ে আলী দোয়া করেছে, আল্লাহুম্মা জাআলহা, হে রব্বুল আলামিন, সাইয়্যিদাতান নিসাই ফি আহলিল জান্নাহ, জান্নাতের মধ্যে আমার ফাতেমারে তুমি সমস্ত নারীদের সর্দারিনী বানায় দিও। আল্লাহ রসুল হযরত জিবরিল আমিন রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলীর দোয়া আল্লাহ কবুল করেছেন, জান্নাতের সব নারীদের সর্দারিনী হিসাবে আল্লাহ ফাতেমাকে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ, ফাতেমা মঞ্জুর হয়ে গেছে। এই খবরটা দেওয়ার জন্য আল্লাহ রসুল তড়িঘড়ি করে আলীর বাড়ির দিকে রওনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ভিতরে ঢুকে আবার বাইরে আসে। আমি তাড়াতাড়ি চলে আসলাম, দেখি কোনো খবর আসে এখানে কি। যেই ভয় করছিল, দেখে যে যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়, আসলেই যা চিন্তা করছিল তাই। হযরত আলী দেখলেন রাসূলুল্লাহ খুব দ্রুত গতিতে আলীর বাড়ির দিকে আসতেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরোয় তাড়াতাড়ি করে ঘরের পিছনে চলে গেলেন।
হযরত আলী কয়, যা ভাবছিলাম তাই তো, জিব্রাইল তো খবর কইয়ে দিছে, আল্লাহ তো বলে দিছে, আমি এখন কই যাব, কি করব, টেনশন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের পিছনে রসুল ফাতেমার দরজায় দাঁড়াইয়া বলছে, ফাতেমা আসসালামু আলাইকা আলাইক। ফাতেমা, ফাতেমা ঘর থেকে আলাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ফাতেমা তুমি আসো একটু, আলী কোথায়? আলী তো একটু আগে ছিল, ওখানে বের হয়ে গেছে। কোথায় গেল? তোমাদের জন্য খবর আছে। কি খবর? তোমাদের ঘরে কালকে কি ঘটেছে? সুবহানাল্লাহ বলেন। ফাতেমাও টেনশনে পড়ে গেছে যে স্বামী তো এই কথাই বলছিল যে খবর হয়ে যাবে, আসলে তো খবর হয়ে গেছে, এখন আমি কি করব? ফাতেমা বলছে, আগে ফতোয়া দেন, স্বামীর হুকুম মানতে হবে না, না কি বলে বাবার হুকুম মানবো না স্বামীর নিষেধ মানবো, কোনটা মানবো? কি তার মানে কি? আপনি একটা নির্দেশ করলেন আমাকে বলার জন্য গতকাল কি হয়েছে, আর স্বামী আমাকে বলছে আপনাকে না বলার জন্য, আমি কারটা মানবো? স্বামীরটা মানবো। সুবহানাল্লাহ বলেন। এজন্য দুনিয়ার স্ত্রী, তাদের জন্য এখানে শিক্ষা, মা বাবা যাই বলুক না কেন স্বামীর কথা মানতে হবে। স্বামীর কথা, মা বাবা যদি বলে যে চলে আসো, আর স্বামী বলে যে না 2 বছরের মধ্যে বাড়ি যেতে পারবে না, স্বামীরটাই মানতে হবে। এটা নির্দেশ, স্বামীর মর্যাদা এটা। আল্লাহ রসুল বললেন, ফাতেমা, বাবা আদেশ করছেন বলার জন্য, আর স্বামী নিষেধ করেছে না বলার জন্য, স্বামীরটাই তোমাকে মানতে হবে। তবে ফাতেমা শোনো, তুমি না বললেও আমি জানি। বলেন না সুবহানাল্লাহ। গতকাল তোমার ঘরে কি ঘটেছে তুমি না বললে, আলী না বললেও সব ঘটনা আমার আল্লাহ আমারে জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বড় মঞ্জুরি এনেছেন, দিয়েছেন। তোমার স্বামী দোয়া করেছে, রব্বুল আলামিন, তোমার স্বামী দোয়া করেছিল, রব্বুল আলামিন আমার স্ত্রীকে তুমি জান্নাতের সর্দারিনী বানিয়ে দিও। তোমার সামান্য এই খেদমতের কারণে তোমার স্বামী যে দোয়া করেছে, আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কবুল করেছেন, জান্নাতের সর্দারিনী হিসাবে আল্লাহ তোমারে ঘোষণা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।